আল্লাহ পাকের যত হুকুম আছে চিরকাল থাকবে নাকি অর্ধেক রাস্তায় উঠে যাবে? জোরে বলেন, আরো জোরে বলেন। জানেন না আপনি, কিচ্ছু জানেন না। এই জন্য বলেছিল কোন আলিমান, আলিম হও। নামাজ চিরকাল থাকবে না, রোজা চিরকাল থাকবে না, হজ চিরকাল থাকবে না, যাকাত চিরকাল থাকবে না। একটা আমল চিরকাল থাকবে, তা কেয়ামত তক থাকবে। বলেন আমলটার নাম কি? কোরআন শরীফ। হ্যাঁ, কি বলো, কি বলছে? সাদগায় জারিয়া। কোথায় মেরেছে দেখেছ? মা মরে কোথায় আর ছেলে কাঁদে কোথায়? এত সহজে বলতে পারলে থুতু দিয়ে 30,000 জয়নালকে এমনি গুনতো না, খালি বলে শালা টাকা নেয়। আজ পর্যন্ত শুনেছেন ইবলিসের ট্যাবলেটটা? প্রথম ট্যাবলেট দিলাম, বাড়ি গিয়ে শুয়ে শুয়ে ভাববেন আমার পাড়ায় ইবলিস কে কে চা খাবেন আর বলবেন সারা ইবলিস যাচ্ছে, ইবলিস যাচ্ছে। কি বললেন? বলেন, এই টপিক এখানে রাখেন, ভাবেন, বলে বার করবেন। আবার বলছি আপনাকে, কোন আমলটা কেয়ামতের পরেও চলবে? বলেন। ইবলিস, ইবলিস আপনার আমার আব্বা মাকে জান্নাত থেকে কি বুঝিয়ে ভালোবেসে পার করেছে না চিটিংবাজি করে? জোরে বলেন। আদমের কাছে পারে নাই, হাওয়ার কাছে গেছে, এইরকম সাদা পোশাক পরে, এরকম সাদা, না, ইনি নয়, এইরকম আর কি। সাদা, কালকে সকালবেলা বলেন আমার বাঁশ দিয়ে গেছে। পাকা সাদা ধপধপে দাড়ি, মাথায় পাগড়ি, হাতে ছড়ি, পা পর্যন্ত জামা, গিয়ে বলছে তুই আমার মেয়ের মতো। তার মানে কি বাবা? আরে মেয়েরা এইখানে মার খেয়ে যায় ফট করে, যখন বলে তুই আমার মেয়ের মতো, মারে বাবা, যখন বাবা জানবেন এই হারামখড়ি খাবা। কথা বলে বলেন নাই? বলছে মা তোকে আমার দেখে খুব মায়া হয় রে, কিন্তু কি করবো বল, তোর স্বামী মানবে না। আর মেয়েদের কাছে যদি একবার খালি বলেছে তো স্বামীটা বেশ আমার বেশ ভালো লাগছে না, ও তখন যে কোথায় চোখে পানি থাকে খোদা জানে, একবার ফিসকিয়ে দেবে, গো আপনি বুঝতে পেরেছেন আর কেউ বুঝতে পারে না। হতভাগী কোথাকার, যার পায়ের তলায় তোর জান্নাত, যার হাসিতে তোর জান্নাত, যার নারাজিতে তোর জাহান্নাম, তার প্রতি ধারণা পাল্টাতে সময় লাগলো না, ঝাড় করে পাল্টে পারলি। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, যেই হাওয়াকে বলেছে, মা কি বলবো তোকে একটা কথা বলবো, জান্নাতে কেমন আছিস মা? বলে খুব সুখে। কিভাবে চলছে? বলে খুব ভালো। সব জায়গায় যেতে পারছিস? বললে হ্যাঁ। সব খেতে পারছিস? বললে হ্যাঁ। তখন দেখলে বুঝতে পারে নাই, তখন এইবারে বাঁশটা দেওয়ার সুযোগ হয়েছে। বললে মা এইটা? বললে না, ওই জায়গাটাই যেতে খালি বারণ, বাকি সব জায়গায়। বলে জানিস কেন যেতে বারণ করেছে? বলে না। বলে বাবা এটাই তো মারেফাত। এটার নাম কি? তখন বুঝবে এটাই খবিসের জাত। কি বললাম? এই কথা যারা বলে ওরা হলো খবিসের জাত। ফস করে একটা আম পাবলিককে বলছে, বোঝেন একটা মারেফাত আছে, তখন বুঝবে যে বলছে জাত খবিসের বাচ্চা বলছে। কেন মারেফাতের কথা মারেফাতের লোকের কাছে বলতে হয়, তুই ফুটপাতে নিয়ে এলি কেন? জীবনে কখনো দেখেন চট বিছিয়ে সোনার দোকান করেছে, সবজির দোকান করে, ছেঁড়া কাপড়ের দোকান করে? বলো বলো বলো, হ্যাঁ না বলো না, লোহা লক্করের দোকান করে। কিন্তু জীবনে কোনো জায়গায় দেখেছেন যে একটা প্লাস্টিক বিছিয়ে তাতে সোনার দোকান দিয়েছে? তো মারেফাত সোনার থেকে দামি, তুই ফুটপাতে করলি কি করে? তখন বুঝ যাবে কুজাতে। টুক করে বললে এটা একটা মারেফাত আছে। কি বললে? মা দেখ আমার লোম শুদ্ধ পেকে গেছে, তার মানে দীর্ঘদিন আছি। বললে হ্যাঁ। বলে আমি এই গাছের ফল সকালে নাস্তা করি আর বিকেলবেলা গাছের কাছে আরাম করি, আমাকে তাড়াতে পারবে না, তোদের এখানে বেশি দিন রাখবে না, তাই বলেছে এই গাছ ফল খাস না, গাছের কাছে যাস না। বলে বাবা হ্যাঁ। বলে মা দেখ আমার যা বলার বলেছি, তোকে দেখে মায়া হচ্ছে, তুই থাক আমি চাই, কিন্তু আল্লাহ রাখবে না। যেই বলেছে বাস, এর তো আর তাল তখন দেখার দরকার নেই। দেশি মুরগির ডিম সিদ্ধ করে স্বামীর খাওয়াবার কথা ও হারাম খোরকে খাইয়ে দিয়েছে। বুঝতে পারছেন? আর বুঝতে পারছেন? হ্যাঁ চিনে নেন। জিন্দিগিতে দেশি মুরগির ডিম সিদ্ধ করে নিজের শ্বশুর শাশুড়িকে দেয় নাই, ওই খবিসের বাচ্চায় খাই দিয়েছে। এ কি করছে, ছুটে গিয়েই গাছে ফল ছিল ফাড়াম করে ছেড়েছে। আমি আর ঘটনা বলতে যাচ্ছি না, এবার জায়গায় যাচ্ছি। তো তাহলে আদম আর হাওয়াকে শান্তির ঘর থেকে চিটিংবাজি করে তাড়িয়েছে, হ্যাঁ না না? মানব জাতির সুখে সংসারে চিটিংবাজি করে ঝগড়া লাগায় যারা, ইবলিসের একেবারে নাজাইজ আওলাদ হলো তারা। আরামে দুই ভাই ব্যবসা করছে, আরামে দুই বন্ধু ব্যবসা করছে, আরামে দুই বন্ধু সমাজে আছে, এ ইবলিসের বাচ্চার সহ্য হয় নাই, ঠিক মাঝখানে বসে দুজনের কাছে গিলেছে, এ কুত্তার বাচ্চা দুজনের কাছে গিলেছে, আর গিলে দুজনের মাঝখানে এমন একটা পিন লাগিয়ে দিয়েছে, দুই বন্ধু আলাদা, দুই ভাই আলাদা। এই চিটিংবাজি করে বন্ধুত্ব ভেঙে দিয়েছে যারা, চিটিংবাজি করে ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগিয়েছে যারা, জানবেন ইবলিসের জন্মে তৈরি হয়েছে।
যদি বলেন। এবারে বাড়ি গিয়ে কাল সকালবেলা চা খেয়ে খেয়ে ভাববেন ইবলিশ কারা। এরকম ইবলিশ যদি রমজানের শবে কদরের রাতে সেজদা করে, এ শালার তওবা কবুল হবে? বলছে মোল সাহেব তওবা করাও। আরে কাকে তওবা করাচ্ছিস? আগে ইবলিশের খাতা থেকে নাম কাট। ওর নাম আব্দুর রহমান হতে পারে, নাম আব্দুল জব্বার হতে পারে, নাম করিম কিংবা রহিম হতে পারে, নাম জোবায়েদ কিংবা জাইনাব হতে পারে, কিন্তু জাতে ইবলিশ। জাতে কি? যদি বলে কেশপুরে মেয়ের বিয়ে দিয়েছে, বিয়াই এসেছে, তো ছেলের বাপ বলছে বিয়াই কেশপুরের বেগুনি খেয়েছ? সাইজ কি সাংঘাতিক, একবার খেলে কবরে গিয়েও মন থাকবে। তো চলো যাই, গিয়ে দেখে হ্যাঁ সত্যি 1.5 হাত লম্বা, 1 বিঘত চওড়া, সারা বেগুনি না রেল পাটি বুঝতে পারে না, এত বড় বেগুনি। বললে হ্যাঁ, কি সুন্দর ভেজে লাল টকটক টকটক করছে। দাঁড়ান, ছেঁকে বলে কড়া করে দুটো দাও তো দুজনকে, দুটো দিয়েছে। ছেলেকে এত গরম খাওয়া যাবে না, কিন্তু সামলাতে পারছে না, এত বড় বেগুনি জীবন আমিও দেখিনি। তুলে দিয়েছে, যেমনি ঝাম করে কামড়েছে, দেখে ভেতরে কুমড়ো শুয়ে আছে। কে শুয়ে আছে? নাম কি? নাম কি? বেগুনি। জাত কি? জাত কি? যদি বলেন নাম কি? তো আপনার নাম বরকতুল্লাহ হতে পারে, যাতে তো আপনি ইবলিশের বাচ্চা ইবলিশ। এ সারা বরকতুল্লাহ 3বার হজ করেছে। কি বলেন জি? হবে হবে। হ্যাঁ, পায়খানা মেখে কেউ যদি হজ করে হাজি হবে? পায়খানা মেখে যদি হজ করে হাজি হবে? মদের দোকান দিয়ে, মদের দোকান দিয়ে, মদের দোকান দিয়ে পয়সা কামিয়ে যদি কোনো মানুষ হজ করতে যায় হজ হবে? যদি বলেন। ব্যবসা করা সুন্নত, শুয়োরের বাচ্চা বেচার ব্যবসা করেছে, এই শুয়োর বেচে হজে গেছে, হাজি হবে? জন্য হাজি হবে? তো সারা জীবন এলআইসি করে টাকা তুলে যে সারা হজে গেছে, ওর হজটা কি করে হবে? জিজ্ঞেস করুন। আরে এলআইসির টাকা মানে শুয়োরের বাচ্চা, ও তো সারা জীবন এলআইসি করে যা টাকা পেয়েছে, বুড়ো বয়সে এক ছক্কায় তুলে মাল হজ করতে গেছে। আর কেশপুর লোক হজ্জাজে কে রাম, ফেরেশতা বলছে ওই হারামের জাত হারাম। আগে কাকে হুজ্জাজ বলছি বুঝে বল না। শুয়োরের বাচ্চার ব্যবসা করলে তার টাকায় হজ হবে না, এলআইসির টাকায় হজ হবে। কোন মৌলবি বলেছে? মেরে মোহতম দোস্তার বুজুর্গ, আপনি নামে বরকত হতে পারেন, যাতে ইবলিশ, ওটা ভেবে বাড়ি যান। কাল সকালে জুম্মার নামাজ পড়তে যাবার আগে তওবা করে মসজিদে যাবেন, তাহলে মনে হবে মসজিদে মুসলমান ঢোকে নাই, ইবলিশের ছানা ঢুকছে।
কি বলেন জি? এই ট্যাবলেটের আগে আপনি পান নাই। এ বাবা আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, যেদিন চিটিংবাজি করে মা হাওয়ার বাপ আদমকে তাড়িয়ে, শুধু তাড়িয়েছে না দু জায়গায় করেছে, তাড়িয়েছে না দু জায়গায় করেছে, দু জায়গায়। বাপ গেলেন লঙ্কায় আর মা গেলেন জেদ্দায়। আদমকে নামানো হলো শরণদ্বীপে, মানে শ্রীলঙ্কায়, আর মা হাওয়াকে নামানো হলো কোথায়? যদি বলে জেদ্দায়। জেদ্দা হলো মুসলমানের আঁতুর ঘর, বাসর ঘর যেটা বলবেন। তো মাকে পাঠালেন ঘরে আর বাপকে পাঠালেন বাজারে। মা বোনকে ঘর থেকে বাজারে পাঠায় যারা, আর নিজেরা বাজার থেকে ঘরে ঢোকে যারা, ইবলিসের বাচ্চা হলো তারা। বলেন, মা বোন ঘরে রেখেছেন না বাজারে পাঠিয়েছেন? বলেন, নিজে ঘরে থেকে বউকে বাজারে পাঠিয়ে মুসলমান সেজেছ না? আবার বিয়ের সময় কি বলে জানেন? হারামে হাত দেবো না। মেয়ের বাপ বলছে বিয়াইটা কি নেবেন? বল, ছি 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 ছি, কি কথা বলো, হারামে হাত দেবো না। তবে বেয়াই এই 200 বরযাত্রী যাবে। আরে হারাম খোরের বাচ্চা, তুই যার সাথে কুটুম করছিস সে 200 সহ্য করতে পারবে কিনা খবর নিয়েছিস? সে এখন বলছে ও ভাই 200 বরযাত্রী বসতে দেওয়ার মতো আমার জায়গা নেই, তবে মেয়ে বিয়ে দিতে হবে না, ফুটপাতে বিয়ে দেবো যা। কি করবে বেচারা, গলায় গামছা দিয়ে লোকের কাছে বলতে বাধ্য, ও ভাই তোমরা কিছু সাহায্য করো, আমার মেয়েটা বিয়ের যোগ্য হয়েছে, আমি ঠিক করেছি সব এই তারিখে বিয়ে হবে, কিন্তু পয়সা আমি পেরে উঠছি না, তোমরা কিছু দাও। এবার কার জাকাতের টাকা, কার ফেত্তার টাকা, কার কুরবানির চামড়ার টাকা, কার ওষুধের টাকা, কোথায় কার মানত করা টাকা, কি জি এইসব টাকা কারা খায়? যদি বলে বলবো যে মাল বিয়ে করতে আসো কোন জাতের বাচ্চা হো? আরে বিয়ের আগে শ্বশুরকে দিয়ে যারা ভিক করায় এরা কোন জাতের বাচ্চা? আপনারা নয়, ওই।